অনেক দিন পর ইউটিউব লাইভে আসছি, যেহেতু আজকে একটু ওয়েদার মানে বৃষ্টিমুখর আর স্টুডেন্ট কম এসেছে, তাই একটু লাইভে এসেছি। তো আমার মনে হলো কেন না একটু লাইভে দু একটা বিষয় একটু সবাই জেনে নিই আমরা। তো ছোট্ট ছোট্ট দু একটা সমস্যা যেটা আমাদের লাইফে সব থেকে বড় সমস্যা থাকে, অনেকেই এই বিষয়গুলো জানি না, অনেকেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি কিন্তু সামান্য বেশ কিছু ভাগ তার রুলস কেন হয় কী জন্য সেটা কিন্তু আমরা জানি না। তা সেই জন্যই চলো একটু আমি দু তিনটে খুব সুন্দর বিষয় তোমাদের জানিয়ে দিই, সেইটা একটু জানাই। দেখো একটু ভালো করে লক্ষ্য করবে, এগুলো কিন্তু সত্যিই কিন্তু আমরা জানি না। অনেকে কলেজ কমপ্লিট করেছি, অনেকে এখন মাধ্যমিক পড়ছি, খুব বড় সমস্যা, সিম্পল ভাগ। আচ্ছা চলো আমি দুটো বিষয় সব সহজে তোমাকে বলি। আচ্ছা বলো তো, এককে কেন মৌলিক ও যৌগিক ধরা হয় না? মানে এক সংখ্যাটা মৌলিক নয় কেন, যৌগিক নয়? আবার একটা সিম্পল ভাগ দেব, চেষ্টা করবে, কোনো দশমিক বিন্দু দিয়ে ভাগ না, সিম্পল ভাগ। ওই সূত্র না যে ভাজ্য সমান সমান মানে ভাজ্য গুণ ভাগফল যোগ ভাগশেষ যেটা হয় না, তো সেটা তো সহজ তো সেটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তোমাকে একটা ভাগ দিয়ে দেখাই। চলো দাঁড়াও, তা চলো লাইভে আসো। কিন্তু কথাটা হচ্ছে একটু ভিডিও কোয়ালিটি খারাপ হবে, আমি ক্লাসে আছি, এখানে ওয়াইফাইও নেই, মোটের উপর হবে, দেখতে থাকো একটু। চলো আমি ব্যাকে আসছি, আর মাঝে মাঝে কেটে যাবে যখন আমি এখানে বোঝাবো, শুধু সেখানেই যেন বোর্ডটা পড়ে, মাঝে মাঝে আমি যখন কিছু বলবো বন্ধ হয়ে যায় না, হাত লেগে যাবে, যখন বলবো তখন উপরে ওইগুলো যেন কম আসে আর লাইটটা যেন কম হয়, এমন করে ধরো লাইট লাইটটা। আচ্ছা দেখো লক্ষ্য করো, যখনই ঠিক আছে, আবার যখন বলে দেখো বোর্ডটা ভালো করে কাজ করতে সবাই দেখো তোমরা, সিম্পলি আমি প্রথমত কোনটা শেখাবো, সংখ্যাকে এক, এই এক সংখ্যাটাকে মৌলিক বা যৌগিক ধরা হয় না কেন? মৌলিক বা যৌগিক ধরা হয় না কেন বলতে পারবে? মৌলিক বা যৌগিক। এদিকে দেখো, আগে আমাকে জানতে হবে মৌলিক কি আর যৌগিকটা কি। তো মৌলিক যৌগিক কি? আচ্ছা ভালো করে শোনো, একটা যৌগিক মানে তোমরা সাধারণত সিম্পল মনে করো জোড় সংখ্যা, জোড় সংখ্যা একদম সিম্পল, জোড় সংখ্যা। কি সংখ্যা? জোড় সংখ্যা বা দুই দ্বারা বিভাজ্য, সিম্পল কথা, দুই দ্বারা বিভাজ্য। এটা হচ্ছে যৌগিক সংখ্যা, যাকে দুই দিয়ে ভাগ করা যায়। আর মৌলিক সংখ্যা কাকে? এক এবং সেই সংখ্যা ছাড়া, সেই সংখ্যা ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যাবে না। সিম্পল কথা, ভাগ করা যাবে না। আসছে তো এটা? যাবে না। তার মানে আমি একটা উদাহরণ দিচ্ছি, এটা মনে করো সাত, এইদিকে তাকাও, মনে করো সাত, সাতকে যদি আমি ভাঙি, দেখো সাত এককে সাত, দুটো সংখ্যা বেরোলো। তার মানে এখানে কিন্তু একটা সাত আছে আর একটা কত আছে, এক আছে। তার মানে যে সংখ্যাকে আমি ভাঙছি সেই সংখ্যা দেখো এক এবং কি যাচ্ছে সেই সংখ্যাটা দেখো এখানে আসছে, তাই না? এক এবং অন্য আর কোনো কিছু তার তাকে দিয়ে ভাঙা যাবে না। মনে করো পাঁচ, পাঁচকে যদি ভাঙি পাঁচ এককে পাঁচ, দেখো শুনতে সহজ লাগছে, সবাই জানো, যেহেতু স্যার জানি, কিন্তু যেটা জানো না সেটা একটু ওয়েট করো বলছি, আবার ওইটা সেরে আসি তারপর বলবো। দেখো এখানে দেখো যৌগিক মানে ধরো মনে করো একটা সিম্পল চার, চারকে যদি ভাঙি দু দুগুণে চার, দু দুগুণে চার, আবার চারকে ভাঙা যাচ্ছে তার মানে কি দুই দিয়ে, চার এককে চার দিয়ে মানে এক যাচ্ছে, এতগুলো। তাহলে এদের এইগুলো হচ্ছে উৎপাদক, তার মানে এতগুলো দিয়ে তাকে কি হচ্ছে ভাঙা যাচ্ছে চারটাকে, তাই না? আর সাতটাকে ভাঙা গেল কত, সাত আর কত এক দিয়ে। তো এটা তুমি আগে বসাতে পারো, আগে এক বসিয়ে পরে সাত দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যেটা বুঝতে পারছো না সেটা কি, মৌলিক সংখ্যার রুলস কি? মৌলিক সংখ্যার রুলস হচ্ছে তার দুটো উৎপাদক থাকবে, দুটো কি থাকছে বল না, উৎপাদকের বিশ্লেষণ করো, দুটো উৎপাদক থাকছে, আর এ দুটো দুটো উৎপাদক বা তার বেশি বা তার বেশি থাকবেই, যে কোনো একটা সংখ্যা। ধরো মনে করো দশ, আমার দিকে ধরো যখন কথা বলছি, মনে করো দশ, তুমি যদি দশকে ভাঙো কি হবে, পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ দুগুণ তার কি কি বেরোলো, দুই বেরোলো, পাঁচ বেরোলো, আবার কি থাকছে এক থাকবে না, আবার দশ নিজে, এতগুলো উৎপাদক পাচ্ছি, কিন্তু সব থেকে কম কটা থাকছে দুটো। ভালো করে ফিল করো, যৌগিক সংখ্যার তো দুটোর বেশি থাকছেই, যত যে কোনো যৌগিক সংখ্যা যত কি হচ্ছে মানে, আচ্ছা এইবার এই অনুযায়ী আমি বলতো দুইকে তাহলে আমি কি বলবো, যৌগিক না মৌলিক?
যৌগিক।
কেন জোড়, তার একটা রুলস মেনটেন করছে জোড় সংখ্যা, ওই জন্য তাকে আমরা কি ধরবো, যৌগিক না মৌলিক?
যৌগিক। যৌগিক।
ভালো করে বলবো, যৌগিক না মৌলিক?
যৌগিক।
না, দুইকে কিন্তু এক দিয়ে ভাঙা যায়, আর যায় না, বুঝতে পেরেছো? দুই এককে দুই, সেই সংখ্যা ছাড়া ভাঙা যাবে না, বুঝতে পেরেছো? জোড় সংখ্যা ধরতে পারবে কিন্তু যৌগিক নয়, মৌলিক কিন্তু, বুঝতে পেরেছো? কারণ আমি বলেছি কি রুলস কি, যে সংখ্যাকে সেই সংখ্যা ছাড়া অন্য কোনো দিয়ে যদি ভাঙা না যায় তারা হবে কি মৌলিক সংখ্যা। তা দুই কিন্তু মৌলিক, তিনও তাই, তাই না? তিনও তাই, কিন্তু চার হবে কি যৌগিক।
মৌলিক। যৌগিক।
আবার যদি জোড় সংখ্যা বলো তাহলে দুই জোড় চারও জোড়, ওটা জোড়ের কথা, বুঝতে পারলাম? আচ্ছা, এইবার এককে তাহলে এইটা হয়ে গেল মৌলিক সংখ্যা, দুইটা হয়ে গেল কি মৌলিক সংখ্যা, তাহলে দুই তিনও মৌলিক, তাহলে চার হয়ে গেল যৌগিক, পাঁচ আবার মৌলিক, ছয় যৌগিক, এইরকম ভাবে চলতে থাকছে। কিন্তু এককে ধরা হচ্ছে না মৌলিক বা যৌগিক। কেন? এর একটাই রুলস, ভালো করে বোঝো, একটাই রুলস। কারণ এককে যদি আমি লসাগু করি, এককে যদি লসাগু করি, দেখো এক ছাড়া অন্য কোনো সংখ্যা আসছে না, কিন্তু দুইকে যদি লসাগু করি মানে ভেঙে ফেলি উৎপাদকে, তাহলে দুই আর এক দুটো আছে, তাহলে মৌলিক সংখ্যারও উৎপাদক কটা হবে? দুটো। মৌলিক সংখ্যার উৎপাদক কটা? ন্যূনতম সব থেকে কম কটা হচ্ছে? দুটো। সব থেকে কম কটা হচ্ছে? আর যৌগিক সংখ্যা কি সব থেকে কম দুটো তো আছে, দুটোর প্লাস হয়, ধরো একটা তিনটে মিনিমাম কি যৌগিকদের তাহলে কি হবে? মিনিমাম তিনটে হচ্ছে, কেননা ধরো দুই দিয়ে কাটছি, দু দুগুণে চার, তা দুই হচ্ছে সে নিজেই হচ্ছে, আবার এক হচ্ছে, তিনটে উৎপাদক হয়ে যায়। কিন্তু একের দেখো, একের দেখো দুটো নয়, একের উৎপাদক সেই এক নিজেই, মানে কটা উৎপাদক? একের উৎপাদক একটাই, এক। তার মানে রুলস হচ্ছে মৌলিক কি যৌগিক যাই ঘটুক, মৌলিক সংখ্যা দুটো উৎপাদক ন্যূনতম সব থেকে কম, আর যৌগিক সংখ্যার উৎপাদক কটা? দুটোর বেশি। তাহলে রুল হলো দুটো বা তার বেশি হলে তারা যৌগিক মৌলিক হচ্ছে, কিন্তু তার থেকে যদি কম হয় তা তাদের যৌগিক বা মৌলিক ধরা যাবে না। তার মানে একের কটা মৌলিক সংখ্যা? একটা তো, তার মধ্যে কি সে কি নয়, মৌলিকও না। মৌলিক হওয়ার শর্ত কি? দুটো মিনিমাম তার উৎপাদক হতে হবে, তাই তো? তাহলে এর একের কি দুটো হয়েছে? এক ছাড়া তো হচ্ছে না, তাহলে একে মৌলিক বলা যাবে না। আর যৌগিকের রুলস কি? দুটোর বেশি তিনটে তো হচ্ছে, তাহলে এ তো তিনটেও হবে না। তাই আমরা এককে কি ধরি না? মৌলিক ধরি না বা যৌগিক ধরি না। বোঝা গেল ব্যাপারটা? তাহলে সহজ রুলস কি হলো? মৌলিক সংখ্যা সহজ রুলস কি? মানে এককে মৌলিক যৌগিক কেন বলে না? তখন তুমি লজিক দিয়ে বলবে যে মৌলিক সংখ্যা হতে গেলে মিনিমাম দুটো উৎপাদক থাকতে হবে, যে কোনো, ধরো তিন, তা তাকে ভাঙা যায় না, তিন একে তিন, তিন আর এক হলো না, যে কোনো দুটো উৎপাদক থাকতে হবে। আর ওদিকে যৌগিক সংখ্যা হলে দুটো বা তার বেশি হলো, তিনটে তো হবেই। আর একের কিন্তু মাত্র একটা থাকছে, তাই সে মৌলিকের শর্ত পূরণ করছে না, যৌগিকের শর্ত পূরণ করছে না, তাই তাকে মৌলিক বা যৌগিক ধরা হবে না। তো এইটা সাধারণত আমাদের ছেলেমেয়েরা অনেকেই জানে না। চলো আমি আরো একটা তোমাদের জিনিস যেটা বলেছিলাম যে ছোট্ট করে দেখাবো, একটু দেখে নাও। যেমন দেখো, এটা ছাড়া আমি অন্য একটা তোমাদের কাজ দেখাবো। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, বাইরে আমাদের ছেলেমেয়েরা সব কম এসছে, এর পরের ক্লাস পরের ব্যাচ কম আছে, তো ছোট্ট একটা, অনেকদিন আমরা, আমি অ্যাকচুয়ালি তোমাদের কি জানো তো, আমি লাইভ ভিডিওতে আসতে পারছি না বা ভিডিও তৈরি করার সময় পাচ্ছি না। এবছর ব্যাচ সংখ্যা আরো প্রচুর বেড়ে গেছে। ইভেন রাত বারোটার সময় ঘরে ঢুকতে হচ্ছে আমার, সাড়ে এগারোটা মিনিমাম পরে, মানে দশটা পাঁচ দশ পর্যন্ত ক্লাস চলছে। তো ফলে ফিরতে হচ্ছে অনেক রাতে। তা ভিডিও করার প্রতি আগ্রহ, তার এডিট করা অনেক কিছু কমে আসছে। তো যাই হোক, আবার শুরু করব। তো তোমরা অনেকেই তার ভিডিওগুলো পাচ্ছ না, তবে খুব রিসেন্ট এক্সাম আসছে, সব সাবজেক্টে ধীরে ধীরে পাবে এবারে। আচ্ছা, এবার দেখো আর একটা কথা, এই ভাগটা ভালো করে লক্ষ্য করবে সবাই। I think মনে করো তিনের নামটা, ঠিক আছে? আচ্ছা একটু বড় করে দিচ্ছি এটা, মনে করো সাত দিয়ে কোনো একটা অঙ্ক এখানে সাপোজ ধরো তিন পাঁচ আর তিন, এইটা ভাগ করতে দিল তোমাকে, কিন্তু এটা দশমিকের নয়। সব সময় ছেলে মেয়েদের এটা প্রচুর ভুল হয়। হ্যাঁ বলো এবার কে কি করবে বলো। এই যে ভাগ, তুমি তো মনে করছো তো খুব সহজ তো এটা নাকি? তা প্রথমত তুমি কি করবে বলো?
কিন্তু কঠিন আছে।
আমি তিন, সাতের থেকে ছোট, তার আট নেবো পঁয়ত্রিশ, সাতের নামটা গুনতে থাকবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ পঁয়ত্রিশ।
ভালো করে দেখো, দেখো তোমরা যারা দেখছো মনে করছো সব তো পারবো, কিন্তু অনেকের সমস্যা, সত্যি এটা সমস্যা। হ্যাঁ, তারা কিন্তু পারেনি, মানে আশ্চর্যের বিষয়। তো কেন পারেনি তোমরা বুঝতে পারবে। দেখো তাহলে পাঁচ সাথে কত হলো? পঁয়ত্রিশ, তাহলে মিলে গেল, বিয়োগ তো হয় এবার না, মিলে গেল। তাহলে এবার কি নামবে? তিনটা নামবে। তো আমি দেখেছি আমার অনেক স্টুডেন্টরা, আমি বলছিলাম যে এটা কিন্তু পয়েন্ট খাইয়ে মিলিয়ে দেওয়ার ভাগ নয়, এইরকম বাচ্চাদের ভাগ, ছোট্টবেলা যেমন ওয়ান টু এ থ্রিতে যেমন ভাগ শিখছো সেইরকম। তাহলে অনেকে দেখি এই পর্যন্ত রেখে দিয়েছে, ঠিক আছে? কিন্তু ভেবে দেখো তো আমাদের রুলস কি, এইটার সাথে যদি এইটা অর্থাৎ ভাজক আর ভাগফল যদি আমি গুণ করি তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, দেখো পঁয়ত্রিশ, আর নিচে যেটা পড়ে থাকবে তাকে যোগ করতে হয় ভাগ ফলটা, মানে ভাগ শেষ, যোগ করলে কত হচ্ছে? পাঁচ তিন আট, তিন আটত্রিশ হচ্ছে। কিন্তু আমার আছে তো এইটা, এইটা মিলতে হবে, এইটা পুরো মিলতে হবে এইখানে। অর্থাৎ এই দুটোর গুণ করে এটা যদি যোগ, যে দুটো যখন মিলে গেছে, আমরা ছোট্ট এরকম শিখছি, দুটো যাবে, পরেরটা যখন নামাবি একটা শূন্য আর লজিক দেখাতো যে এই দুটো মিলে গেলে একটা শূন্য ওখানে বসাবে, কিন্তু এটা কোনো প্রসেস না। দেখো তাহলে পঞ্চাশের সঙ্গে আমি সাত গুণ করছি, কত হলো? শূন্য, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে তিনশো পঞ্চাশ, আর নিচে কত আছে? তিন। এবার যোগ করো, তাহলে কত হলো? পাঁচ তিন।
আমি কিন্তু টিচার হই না, এক্সাম দিয়ে এসছো আমার কাছে, তাহলে আমি কিন্তু কেটে দেবো। যখন ছোটবেলায় নামটা শিখেছি না, সাতের নামটা সাত চোদ্দ, এই ছেলেরা একটু আস্তে কথা বলো, একুশ, এইভাবে চলেছে না নামটা, কত এইভাবে চলেছে তো। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নামটা আমাদের বইগুলো ছোট্টবেলায় আমরা যে বইগুলো পেয়েছি নামটা সেটা সেখানে এখান থেকে নামটা শুরু, কিন্তু অ্যাকচুয়ালি নামটা হওয়া উচিত ছিল এরকম শূন্য শূন্য, এই বুঝতে পারছো? দেখো নামটা কিন্তু আমাদের এখান থেকে শুরু করা উচিত ছিল, সাথে শূন্য শূন্য, এই ওটা ঠিক আসছে কি দেখে নাও, সাথে শূন্য শূন্য, তারপর সাথে কে সাত। তো এইবার মজাটা কি বিষয় বলো তো? মজাটা হলো ভালো করে দেখো, এখানে যখন তুমি পাঁচ খাইয়েছো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এটা মিলে গেল। তুমি উপর থেকে নিচে নামাচ্ছ তিন, তাহলে মেন কথা হলো যখনই উপর থেকে কোনো সংখ্যা নিচে এসে নামবে তাকে কিছু না কিছু দিয়ে ভাগ করতে হবে, ওইভাবে ফেলে রাখা চলবে না। তা তুমি তো দেখছো যে এরপর আর কোনো সংখ্যা নেই, তাহলে সাত, সাতের থেকে আবার তিন ছোট, তাহলে কি দিয়ে ভাগ করবো? তাহলে কিছুই তো হচ্ছে না। যদি আমি এক খাওয়াই তাহলে সাতেরকে সাত সে তো বড় হয়ে যাচ্ছে, সাতেরকে এক যদি খাওয়াই সাতেরকে কত হচ্ছে সাত, বড় হয়ে যাচ্ছে, হচ্ছে না। তাহলে কি করবো? তাই আমি তোমাকে বললাম না, আমি অ্যাকচুয়ালি আমার নামটা শেখা উচিত ছিল কি সাথে শূন্য শূন্য। দেখো সাতের সঙ্গে যদি শূন্য গুণ করি কত আসছে শূন্য, তাহলে সেও তো তিনের থেকে ছোট। তাই আমার এখানে কি করতে হবে, শূন্য খাইয়ে এর নিচে একটা শূন্য দিতে হবে, দিয়ে বিয়োগ করে তিনটা পড়ে থাকবে। এই পর্যন্ত অঙ্কটা আমাদের শেষ। ভালো করে বোঝো, একই জিনিস পড়ে রইলো কিন্তু এখানে তিন এখানে তিন, কিন্তু রুলস হচ্ছে এটা, কিছু না কিছু দিয়ে তাকে ভাগ করতেই হবে। বুঝতে পেরেছি? শুধু এই পর্যন্ত ওকে কি ফেলে রাখা যাবে না, এটা কিন্তু রুলস। যেমন আরেকটা, যার বুঝতে অসুবিধা হচ্ছে আরেকটা এদিকে আসো, যেমন ধরো দুই দিয়ে দুই দুই এক, এইটা একটা দিচ্ছি, একটু কাছে চলে আসো, দুই দুই এক, এটার ক্ষেত্রে কি হবে? তাহলে আমি এক খাওয়াচ্ছি আর দুইটা নামাচ্ছি, এই যে নামাচ্ছি যখন, তাহলে কিছু না কিছু দিয়ে ভাগ করতে হবে। এক খাইয়ে কি হচ্ছে দুই এককে দুই মিলে গেল, এইবার কি নামাচ্ছি এক, তাই না? একে রাখা যাবে না, ফেলে রাখা যাবে না, কেন সবে নেমেছে সে, কিছু না কিছু দিয়ে ভাগ করতেই হবে, বুঝতে পারছো? তাই আমি কি করবো, এখানে একটা শূন্য খাবো, তাহলে শূন্য সঙ্গে দুই গুণ করলে কি হবে শূন্য, তারপরে এক পড়ে থাকুক কোনো ব্যাপার নেই, কেন তুমি তো কিছু না কিছু দিয়ে ভাগ করেছো, এটাই প্রকৃত উত্তর। এবার তুমি এটার সাথে এটা গুণ করো, করে এটা যোগ করে দেখো এটা হবে, দেখো এর সঙ্গে গুণ করো এক এক শূন্য দিয়ে দুই গুণ করো, দুই শূন্য শূন্য, দুই এককে দুই, দুই এককে দুই। তো আমরা এই ভাগটা ছোট থেকে ভুল করে যাই, এটা কিন্তু মাথায় রেখো। তো ফলে আমি দুটো জিনিস, বৃষ্টি যেহেতু হচ্ছে পাশে, আমাদের সব সব স্টুডেন্টরা কম এসছে, তো একটু ফ্রি ক্লাস, চলো দুটো বিষয় আমি বললাম, অনেকে এই বিষয়গুলো ধারণায় নেই, তবে এই ভাগটা কিন্তু মনে রাখবে, মানে দশমিক না মিলিয়ে এই ভাগের প্রসেস কিন্তু আমরা অনেকেই ভুল করি, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? চলো তো বেস্ট অফ লাক। আপাতত আমি এই পর্যন্ত ভিডিওটাকে রাখছি, তোমরা সবাই সাথে থাকো।
তো আশা করি অনেকক্ষণ প্রায় ষোলো মিনিট ভিডিওর মধ্যে রাখলাম। তো ঠিক আছে, চলো, আর অন্য ছেলেমেয়েরা চলে এসছে, তাদের ক্লাস রাখি। জানি না কে কতটুকু বুঝলে বা ভিডিও কোয়ালিটি কতটুকু কেমন এলো, তবু চেষ্টা করলাম। চলো।